বিরতির পর স্বাগত। রাজ্যের বিভিন্ন জায়গায় চোরের উপদ্রবে ইতিমধ্যেই অতিষ্ঠ রাজ্যবাসী। রাজ্যের বিভিন্ন জেলায় এমনকি শহরের আনাচে কানাচেও প্রতিনিয়ত চুরি কাণ্ড সংঘটিত হচ্ছে, কিন্তু পুলিশের ভূমিকায় রীতিমতো ক্ষোভ এলাকাবাসীর। এলাকাবাসীরা বলছেন যে রাতে পুলিশ টহলদারি দেওয়ার পরেও কিভাবে চোরের দল বিভিন্ন জায়গায় হানা দিয়ে বাড়ি ঘরের মূল্যবান জিনিসপত্র চুরি করে চম্পট হচ্ছে, সে জায়গায় মূলত ক্ষোভ এলাকাবাসীর। গতকালও ব্যতিক্রম হয়নি, গতকালেও দেখা গেছে তেলিয়ামুড়া থানার অন্তর্গত রাজনগর এলাকায় চুরি কাণ্ড করতে আসে একটি চোর, আর সেখানে এলাকাবাসীর হাতে আটক হয়েছে চোর। সঙ্গে সঙ্গে তাকে আটক করে পুলিশের হাতে তুলে দেওয়া হয় এবং এলাকাবাসীরা অভিযোগ করছেন যে রাজনগর এলাকায় প্রতিদিন চোরের দলের হানা, কিন্তু পুলিশের কাছে প্রতিনিয়ত অভিযোগ দায়ের করা হলেও চোরের টিকির নাগাল পর্যন্ত পাচ্ছে না পুলিশ আধিকারিকরা। গতকাল রাতে দুঃখিত, আজ সকালে এলাকাবাসীর হাতে গ্রেফতার হয়েছে এক চোর, তাকে ইতিমধ্যে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। এখন দেখার বিষয় যে জিজ্ঞাসাবাদে কি বেরিয়ে আসে সে বিষয়ে পুলিশ আধিকারিক সহ এলাকাবাসীদের কি বক্তব্য শোনাবো।
ঘটনা আজকে আমরা রাজনগর 3 নম্বর রোড 5 নম্বর ওয়ার্ড, আজকে দীর্ঘ দুই মাস ধরে আমরা এখানে প্রচণ্ড চোরের উৎপাত। তো আজকে আমরা এইখানে বাড়ি শঙ্কর সাহার বাড়িতে আমরা অনেকদিন ধরে গ্রামবাসীরা একটু চোখে চোখে রাখছি যে চোর কখন আসে না আসে তার জন্য। তো আজকে হঠাৎ করে ওকে ধরে ফেলল, পুলিশ এসছে, পুলিশ এসে ওকে নিয়ে গেল। গ্রামবাসীরা আমরা সবাই মিলে পুলিশের হাতে তুলে দিলাম।
মানে দিনের বেলাতেই চুরি করছে।
দিনের বেলাতে, অর্ধ দিনের বেলাতে।
তো কি মনে করতেছেন, মানে পুলিশের যে প্রহরা বা পুলিশের নিরাপত্তা তেলিয়ামুড়া থানার, কি মনে করতেছেন?
পুলিশের নিরাপত্তা এমনি তো ভালো, কিন্তু এখন সব সময় তো আর পুলিশ চোখে চোখে সবাইকে রাখতে পারে না। তো আমি প্রশাসনের কাছে একটাই দাবি রাখবো যে ওনারা যদি একটু আরেকটু তৎপর হয়ে প্রত্যেকটা গ্রামের প্রতি, প্রত্যেকটা পাড়ার প্রতি যদি একটু ওয়াকিবহাল হয় তাহলে ভালো হয়।
আর বাড়ির মালিকের নাম কি জানি?
শঙ্কর সাহা।
যারা আটক করছেন তারা কি চিনতে পারছেন নি আপনারা?
চিনতে পারছি বলতে ওকে যখন প্রশ্ন করা হয়েছিল বলেছে ও যে ওর বাড়ি নেতাজিনগর গরুবাজার।
নাম টাম জানা গেছে কিছু?
নামটা কি তাতি বললো অতটা ইয়ে না, কিন্তু ওর বাবা মার্কেট তেলিয়ামুড়া মার্কেট অফিসে চাকরি করে, কাজ করে।
মানে এই মানে দীর্ঘদিন ধরে সেই আপনার এলাকাতে
হ্যাঁ, আজকে প্রায় 2 মাস ধরে।
আজকে কি কি মানে চুরি করতেছিল?
এই যেমন সেলাই মেশিনের একটা মোটর, ফ্যান, দুটো ঘরের দুটো রুমের দরজা তালা ভেঙেছে, ওগুলো নিয়ে যাওয়ার চেষ্টা করছে।
মানে বাড়িটা কি মানে বন্ধ বাড়ি নাকি?
বন্ধ বাড়ি, ওনারা Agartala য় থাকেন, মেয়েরা পড়াশোনার কারণে Agartala য় থাকেন ওনারা।
আপনারা শুনলেন এলাকাবাসীদের বক্তব্য, তাদের অভিযোগ যে শুক্রবার সাত সকালে তেলিয়ামুড়া থানা থেকে ঢিল ছোড়া দূরত্বে অবস্থিত রাজনগর গ্রামের বাসিন্দা শঙ্কর সাহার বাড়ি থেকে বিভিন্ন বৈদ্যুতিক সামগ্রী চুরি করে পালিয়ে যাওয়ার সময় এলাকাবাসীর হাতেই আটক হয় সুখেন তাঁতি নামে এই চোর। এখন দেখার বিষয় যে পুলিশের জিজ্ঞাসাবাদে কি বেরিয়ে আসে এবং তার সাথে কারাই যুক্ত রয়েছে, তাদেরকেও পুলিশ গ্রেফতার করতে সক্ষম হয় কিনা সেটাও দেখার। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।